चांद सिफारिश
ষাট বছর বয়সেও প্রেমের সম্পর্কের আলোড়ন ছড়ালেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান। দ্বিতীয় স্ত্রী কিরণ রাওয়ের সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন ধরে গৌরী নামে এক নারীর সঙ্গে সম্পর্কের মধ্যে রয়েছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে আমির খান নিজে এই সম্পর্ককে অপ্রত্যাশিত হিসেবে বর্ণনা করেছেন।
जिद है अब तो है खुद को मिटाना।
সাক্ষাৎকারে তিনি জানান, আমি কখনো ভাবিনি যে এই বয়সে আবার প্রেমে পড়ব। মনে হয়েছিল বাকিটা পথ আমাকে হয়তো একাই চলতে হবে। কিন্তু গৌরীর সঙ্গে পরিচয়ের পর সব কিছু পাল্টে গেছে। তিনি আমার জীবনে স্থিরতা এনেছেন। গত জন্মদিনের অনুষ্ঠানেই প্রেমিকা গৌরীকে সকলের কাছে পরিচয় করিয়ে দিয়েছিলেন আমির। আমির খান তার অতীতের দুই দাম্পত্য জীবন নিয়েও কথা বলেন। তিনি জানান, তার আগের দুটি বিয়ে টেকেনি, কিন্তু তা সত্ত্বেও তিনি রিনা দত্ত, কিরণ রাও এবং বর্তমান প্রেমিকা গৌরীর সঙ্গে দেখা হওয়ায় নিজেকে ভীষণ ভাগ্যবান মনে করেন। তার জীবনে তাদের প্রত্যেকের অবদান অনস্বীকার্য বলেও জানান এই নায়ক। উনিশশো ছিয়াশি সালে আমির খানের প্রথম বিয়ে হয়েছিল রিনা দত্তের সঙ্গে। দীর্ঘ ষোলো বছরের বিবাহিত জীবনের ইতি টেনে তারা দুই হাজার দুই সালে আলাদা হন। পরবর্তীকালে কিরণ রাওয়ের সঙ্গে গাঁটছড়া বাঁধেন আমির। এই বিয়েও টেকেনি। দুই হাজার একুশ সালে সংসার জীবনের ইতি টানেন তারা। তবে বিবাহ বিচ্ছেদ হলেও রিনা ও কিরণ দুজনের সঙ্গেই আমিরের সম্পর্ক ভালো আছে বলে জানা যায়।
उम्र भर जैसी है दिल जोगीदा हर मौला।